সকালে আমাদের চা খাওয়া চলছে, তারপরে টিফিন। টিফিনটা এটা ছেলেকে টিফিনে স্কুলে দেবো, খেয়ে নিয়ে একবারে স্কুলে।
গাছগুলো সেদিনকে বসিয়েছি, কত সুন্দর হয়ে গেছে, কুড়িও চলে এসছে কত।
অনেক দিন আমার ছোট্ট বাগানটা দেখায়নি, আজকে একবার দেখিয়ে দিই। দেখুন এই যে নীলকণ্ঠ ফুটেছে, কত নয়নতারা হয়েছে। পেয়ারা গাছটা বেশ নতুন পাতা বেরিয়েছে, পেয়ারা তো হয়েছে, আরও হচ্ছে ছোট ছোট। আর দেখুন কতগুলো ধুতরা ফুল ফুটেছে আজকে। এই যে দুটো এইখানে, আর কোথায় গেল, ওই দিকটায় আছে, এই যেখানে একটা। আজকে মোটামুটি যা ফুল হয়েছে হয়ে যাবে পুজো। এই যে বেলি গাছটা আমার কত সুন্দর হয়ে গেছে, বেলি ফুলও ফুটেছে, তিনটে ফুটেছে আজকে। আর আজকে এই থোকা জবাটা ফোটেনি, আর এটা তো কুড়ি এসছে, এখনও ফোটেনি। আর এই দেখুন জবা ফুটেছে আমার ছোট্ট গাছে, প্রচুর কুড়ি হয়েছে। আর এই যে সাথে নীলকণ্ঠটা সেদিনকে সার দেওয়ার পরে একটু ভালো হলো। এই যে কটা ফুটেছে মোট, 3, 3, 6, 7টা ফুটেছে জবা, আর কুড়ি আছে। দেখিয়ে দিলাম আমার ছোট্ট বাগানটা অনেক দিন পর। আর তুলসী গাছটা তো এই অবস্থা, এটা ঠিক আছে, যেটা পুজো করা হয় সেটা ঠিক আছে। আর এই জবা গাছটা এখানে রেখেছি, এখনো কুড়ি টুড়ি নেই। আর এগুলোতে সবে কুড়ি আসছে এই গাছটায়। তার মধ্যে এত ইঁদুরে গাছপালা খেয়ে যায় না, আর কি বলবো। আর এই যে এই অবস্থা, এটা দেখুন পাতাগুলো কি অবস্থা, এখন পাখিতে খেয়েছে না ইঁদুরে খেয়েছে জানি না। পুঁই শাক একটা লাগিয়েছিলাম, এই যে অবস্থা হয়ে আছে। আর এই যে ব্রাহ্মীটা তো সুন্দর, বেশ ফুল ফুটেছে কি সুন্দর। আর এই যে জল টল পড়ে আছে, এই কিছুক্ষণ আগে আমি জল দিয়ে গেছিলাম ছাদে। চা টা খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে, ছেলেকে স্কুলে দিয়ে আসবো। আজকে প্রচুর কাজকর্ম রয়েছে। এবার ছেলেকে দিয়ে এসে রান্নাবাড়ি করব, করে নিয়ে তারপরে যাব দোকানে পুজো দিতে। পুজো দিয়ে নিয়ে তারপরে যাব এক জায়গায় ছোট্ট একটা পুচকে আছে, পুচকে হয়েছে, ওকে দেখতে যাব। সেই জামাগুলো কিনেছিলাম না, সেগুলো তো আর দেওয়া হয়নি, তো একবারে ওকে দেখেও আসবো আর ওকে জামা প্যান্টগুলোও দিয়ে আসবো। খুব সুন্দর কিন্তু বাচ্চাটা দেখতে। চলে আসলাম ঘরে, এবার শুরু হবে যুদ্ধ। এত কাজকর্ম, রান্না বাড়ি।
তো বসিয়ে দিয়েছি। আর এদিকে এখানে একটা জিনিস তৈরি হচ্ছে, আশা করি বুঝতে পেরে গেছেন এটা কি। আর এখানে পটল ভাজা বসিয়ে দিয়েছি আমি। এই যে আমাদের চলছে মাছ ভাজা, আর এখানে বানানো চলছে কিন্তু এখনো। হলো একদিকে যুদ্ধ শেষ হলো, মানে রান্নাবাড়ি ঘরের কাজকর্ম সব সেরে নিয়ে চলে আসলাম দোকানে। দোকানে এসে এখানে পুজো চলছে, এদিকে আবার মেয়ে চলে যাবে ছেলেকে আনতে, তারপর একসাথে আমরা সবাই মিলে যাব ছোট্ট পুচকেটাকে দেখতে। দেখে এসে না তার আগে আবার মিষ্টি নেব, একটু মিষ্টি নিয়ে যাব। আর তারপরে আবার বিকেলে নিমন্ত্রণ আছে, সামনেই আমাদের বাড়ির সামনেই কাকিমার বাড়িতে পুজো হয়েছে, ওখানে রাত্রে খাওয়া দাওয়া আছে, আবার ওখানে চলে যাবো রাত্রের দিকে।
আর আমাদের স্টুডেন্ট।
চলুন পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে পুরো ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা।
দেখো কত বড় বড়।
দাঁড়া, আমি একটু কোলে নিই।
কি সুন্দর দেখো।
তাকালো দেখ, তাকা তাকা, স্মাইল। ওই দেখ পিকুকে দিবি, তোকে দেখছে, তোকে মারবে, তোকে মারবে শিওর।
হ্যাঁ, এটা দাদা, হ্যাঁ দাদা, দিদি, এটা দিদি এসছে।
হাসছে।
হ্যাঁ, এই দেখো নুনু, দাদু এসছে, দাদু এসছে। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাল টিপ পড়েছে গোপাল, দেখ।
আমি ক্যামেরা হেলাইনি।